দেখেন, শুধু তো বলেন আনেন না আনেন না, দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য। আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি জান্নাতি নূর, একদম আমাদের নিজেদের মেশিনে করা নিজেদের প্রোডাক্ট, একেবারে পিওর সুতি কাপড়ের, যেটা এর চাইতে কোনো কোয়ালিটি ফুল নাই, সেই প্রোডাক্ট কিন্তু নিয়ে আসছি জান্নাতি নূর। আজকে দেশের সর্বনিম্ন প্রাইসে হবে। মার্কেটে এই প্রোডাক্টের প্রাইস মিনিমাম পঁচিশশো টাকা, আমাদের কাছে পাবেন অর্ধেক প্রাইজেরও অনেক কম প্রাইসে। সো কি দিচ্ছি আমরা একটু খেয়াল করে দেখেন। এটা হচ্ছে একদম আশি আশি কটনের মধ্যে কিন্তু ড্রেসটা আমরা করছি। এখানে কিন্তু বোরিং এর কাজটা আছে, একদম প্রিমিয়াম লেভেলের বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ, ঠিক আছে? দুইটা কাজই কিন্তু একসাথে করা আছে। এখানে কাটওয়ার্ক কিন্তু করে দেওয়া আছে, আপনি চাইলে একই কাটওয়ার্ক করে নেবেন, চাইলে সোজাসুজি রাখবেন আপনার ইচ্ছা মতো। এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, একদম নিখুঁত একটা এমব্রয়ডারি, তার সাথে কিন্তু সিকোয়েন্স, যেভাবে আপনার ভালো লাগে। এমন কাজ না, ঘিজিবিজি কোনো কাজ নাই, কিন্তু এত সুন্দর, এত চমৎকার ভাবে ডিজাইনে, এত চমৎকার ভাবে কাজটা করা, আপনার মন ভরে যাবে, একেবারে মন ভরে যাওয়ার মতো কাজ কিন্তু এটা। এবং যে কাপড়টা এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, আসলে ক্যামেরা তো হচ্ছে কালার বোঝে, কাপড় তো বোঝে না। কাপড়টা আপনি বুঝে নেবেন যখন হচ্ছে প্রোডাক্টটা হাতে পাবেন, ঠিক আছে? মন ভরে গেলে এই প্রোডাক্ট রিসিভ করবেন, নাহলে রিসিভ করার কোনো প্রয়োজন নাই। দেখেন একদম পিওর কটন, আশি আশি cotton, hundred percent colour print guarantee, hundred percent ডিজাইনের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির গ্যারান্টি কিন্তু এখানে পাবেন। সবচাইতে চমৎকার জিনিস হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু একেবারে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে আশি আশি কটনের মধ্যে এখানে কিন্তু কাটওয়ার্ক করা, একেবারে নিখুঁত ভাবে দেখে নেবেন, ঠিক আছে? খুব চমৎকার ভাবে এখানে কিন্তু কাটওয়ার্ক করা আছে। বোরিং এর কাজগুলা দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর বোরিং এর কাজগুলা দেখেন, বোরিং এর কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এইখানে দেখেন একেবারে আড়াই গজের চমৎকার একটা সালোয়ার কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা আজকে আমরা দিয়ে দেবো। প্রাইসটা অবশ্যই বলে দিব, আগে প্রোডাক্টগুলো একটু দেখাই, একটা একটা করে প্রোডাক্ট দেখেন, তারপরে হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। দেশের সর্বনিম্ন প্রাইস মানে মার্কেট প্রাইসের অর্ধেক প্রাইসে কি হইলে আমাদের কাছ থেকে নেবেন, এবং আমাদের কাছ থেকে নিয়ে আপনি শুধু পাইকারি, শুধু খুচরা না, পাইকারি বিক্রি করতে পারবেন, এই ধরনের একটা প্রাইস কিন্তু দিব। সো এই প্রোডাক্টটা হচ্ছে তাদের জন্য, রুচিশীল আপুদের জন্য, যারা হচ্ছে একটু ইউনিক প্রোডাক্ট ব্যবহার করতে ভালোবাসেন, একটু চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে ব্যবহার করতে ভালোবাসেন। দেখেন কি সুন্দর ডিজাইন, এগুলা জাস্ট মাথা নষ্ট করা প্রোডাক্ট, অসম্ভব সুন্দর কোয়ালিটি। সো যার যেটা লাগে এখান থেকে একটা একটা করে স্ক্রিনশট দেন, অর্ডারটা কনফার্ম করেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। ওনারা দেখাই দাও, এই যে দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা, এইগুলা মন ভরে যাওয়ার মতো প্রোডাক্ট। এবং যেটা বলা হয়েছে আপনাদের, প্রোডাক্ট পাওয়ার পরে কাপড়টা ধরে যদি আপনি জাস্ট মুগ্ধ না হয়ে যান তাহলে আমার প্রোডাক্ট রিসিভ করতে হবে না, মুগ্ধ হয়ে গেলে রিসিভ করবেন, এত সুন্দর কোয়ালিটি। এরপরে জাম কালার একটা দেখাই, হয়তো একটা ভিডিওতে সবগুলা কালার দেখাইতে পারবো না, এগুলা ছবি তোলা থাকবে, আপনারা ছবি দেখে অর্ডার করবেন, ঠিক আছে?
কোনো সমস্যা নাই। ছবি আমাদের কাছ থেকে বলবেন যে ভাই ছবিগুলো দেন, ছবিগুলো দিয়ে দিব, আপনি হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা পোস্ট করা থাকবে, পোস্ট দেখেও করতে পারেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে দিব। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গা থেকে আপনি হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এই যে সালোয়ার যেটা দেখতেছেন, সালোয়ারের জগতে এটার চাইতে ভালো কোনো সালোয়ার হইতেই পারে না। এত ভালো সালোয়ার কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। যেহেতু একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, সেহেতু সালোয়ার ভালো হবে, এটাই স্বাভাবিক। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, কাজের লেভেল দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর, খুবই চমৎকার। সো যার যে কয়টা লাগে একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আমি বলছি প্রাইসটা বলে দিব, প্রাইসটা বলে দিলে আপনি অবাক হয়ে যাবেন যে এত কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, এত সুন্দর একটা প্রোডাক্ট এত কম প্রাইসের মধ্যে আসলে কিভাবে সম্ভব। হ্যাঁ ভাই, সম্ভব অবশ্যই, কারণ CB Zone হচ্ছে একটা পাইকারি প্রতিষ্ঠান যেখান থেকে দেশের সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস এবং বেডশিট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন আরো একটা সুন্দর ডিজাইন, এখানে মাঝখানে কাজটা দেখেন, মাঝখানে কাজটা হয়তো অনেকে স্কিপ করতেছেন। এই যে দেখেন বোরিং এর কাজ করা আছে কিন্তু মাঝখানেও খুব চমৎকার ভাবে কিন্তু এখানে বোরিং করা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। যার যেটা লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় আজকে দেশের সর্বনিম্ন প্রাইসে আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা। প্রাইসটা কত থাকতেছে? প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন সম্পূর্ণ পাইকারি প্রাইসে। আপনি নিয়ে এই প্রোডাক্টটা কিন্তু দুই হাজার টাকা পঁচিশশো টাকাও বিক্রি করতে পারবেন। বাট আমি বলবো দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করার দরকার নাই, ষোলোশো থেকে আঠারোশো টাকা বিক্রি করে ফেলবেন। বাকি কালারগুলো একটু দেখে নেন, দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে। এই হচ্ছে আরেকটা চমৎকার কালার। যারা লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন, দেখেন কি সুন্দর অসাধারণ একটা কালার। যারা ডিপ পছন্দ করেন তারা হচ্ছে এই কালারটা নিতে পারেন, অ্যাশ ডিপ, খুবই সুন্দর, খুবই চমৎকার। তারপরে হচ্ছে আপনি বিস্কিট টাইপের একটা কালার চাইলে এটা কিন্তু নিতে পারেন, অসম্ভব লেভেলের সুন্দর। এবং এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার, এটা নিতে পারেন। তারপরে হচ্ছে আরো একটা চমৎকার মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। একেবারে পাইকারি প্রাইসে কিন্তু পাবেন জান্নাতি নূর, মাত্র কত? মাত্র হচ্ছে বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় কিন্তু এই প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।